প্রিমিয়ার লিগে অনবদ্য খেলছে কিন্তু বরিশাল দল। বরিশাল দল ঢাকা ক্যাপিটালসও কিছু কিছু ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। বরিশাল আবার কিন্তু 7 রানে হারিয়েছে। পুরো জেতা ম্যাচ ছিল কিন্তু ওদের, মানে খুলনার, কিন্তু বরিশাল শেষ পর্যন্ত দুর্দান্ত বোলিং করে জিতেছে। মানে মোহাম্মদ নাইম কিন্তু ম্যাচটা বেরই করে দিচ্ছিল, যদি আউট না করতে পারতো তাহলে কিন্তু ম্যাচ বের করে দিতে পারতো। মোহাম্মদ নাইম 59 বলে 77 রান যে করেছিল চেস করতে নেমে, 168 রান চেস করতে নেমে 77 রানের ইনিংস খেলে আউট হয়ে যায়। 4টে 4 6টা 6 মেরে রিপন মণ্ডলের বলে। ফরচুন বরিশাল প্রথমে ব্যাট করে 20 ওভারে 167 রান তোলে 9 উইকেটে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু 45 বলে 50 রান করে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ অনেকগুলো বল খেলে ঠিকই, কিন্তু ওই রানটাই ওই জায়গায় গুরুত্বপূর্ণ ছিল। আফিফ হোসেন 17 বলে 27 রান করে একটা 4 দুটো 6 মারে। খুলনা টাইগার্সের হয়ে মেহেদী হাসান মিরাজ 29 বলে 33 রান করে 3টে 4 দুটো 6। ওই টি-20-র মতো ব্যাটিং করতে পারে না সিরাজ, সিরাজ না তো মিরাজ ওরকম ব্যাটিং করতে পারে না। আর মেহেদী হাসান মিরাজ 3টে উইকেট নিয়েছিল বল হাতে। আর মাহমুদুল্লাহ ফরচুন বরিশাল তাওহিদ হৃদয় 30 বলে 36 রান করেছিল, 4টে 4 একটা 6। তামিম ইকবাল মেহেদী হাসান মিরাজের বলে 1 বলে 0 রানে এলবিডব্লিউতে আউট হয়ে যায়। মালানও আউট হয়ে যায়। যে মালান আগের ম্যাচে কিন্তু, আগের ম্যাচে যে ম্যাচে মানে অনবদ্য খেলেছিল আগের ম্যাচে কিন্তু এই প্লেয়ার, ঠিক আছে। আর মাহমুদুল্লাহ 111 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। রিশাদ হোসেনই ইম্প্যাক্টফুল ইনিংস খেলে, 19 বলে 39 রান, 5টা 4 একটা 6, 205 স্ট্রাইক রেটে ব্যাটিং করে রিশাদ হোসেন। রিশাদ হোসেন আবার বলাতে একটা উইকেটও নেয়। রিশাদ হোসেন ভালো বেশ ব্যাটটা করতে পারে এবং এই যে 167 রান উঠতো নাকি খুব বরঞ্চ হলে 140 রান 35 রান উঠতো টেনে টুনে, সেই রান করলে ফরচুন বরিশাল কিন্তু হেরে যেত। কিন্তু এখানে রিশাদ হোসেন যেভাবে লড়াই করেছিল শেষ দিকে, মানে একাই পুরো ম্যাচটাকে টেনে নিয়ে গেছিলো, শেষ দিকে ভালো ফিনিশ করেছিল, যার কারণে ভালো স্কোর করতে পেরেছিল 7 রানে। তারপর ফরচুন বরিশাল কিন্তু জিতেছিল এই জন্য, ঠিক আছে। আর ঢাকা ক্যাপিটালস আর চিত্তগংয়ের মধ্যে ম্যাচে কিন্তু ঢাকা ক্যাপিটালস 8 উইকেটে জিতে নেয়, 148 রান তোলে 6 উইকেটে চিত্তগং কিংস 20 ওভারে। আর ঢাকা ক্যাপিটালস সেটা তুলে ফেলে 18.1 ওভারে। আর তানজিম হাসান তামিম কিন্তু অনবদ্য ব্যাটিং করে এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে সব থেকে বেশি রান করেছে এখনও পর্যন্ত কিন্তু তানজিম হাসান তামিম 54 বলে 90 রান করে, 3টে 4 7টা 6 মারে, ভালো ফর্মে রয়েছে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এরকম যদি খেলতে পারে তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব ভালো হবে। লিটন দাস 28 বলে 25 রান করে আউট হয়ে গেছে। মুনিব সাহারার 18 বলে 12 রান করে আউট। সাব্বির রহমান 9 বলে 14 রান করেছে। আর চিত্তগং কিংসে 148 রান এর মধ্যে সবথেকে বেশি রান করেছে এন ইসলাম, 40 বলে 44 রান করেছে, 5টা 4 দুটো 6। গ্রাহাম ক্লার্ক খেলেছে অন্য ম্যাচে, এই ম্যাচে 18 বলে 19 রান করে আউট হয়েছে। সে যদি রান করতো রান হয়, না হলে রান হয় না। চিট্টগং কিংসে আর কেউ রান করারই নেই ধারাবাহিকভাবে, এটাই হলো সমস্যা। মোহাম্মদ মিঠুন ক্যাপ্টেন 8 বলে 12 রানের ইনিংস খেলে, তারপর কিন্তু 6 উইকেটে জিতে যায় কিন্তু ঢাকা ক্যাপিটালস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কারা কারা বাংলাদেশ প্রিমিয়ার লিগ দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যখন আইপিএল চলে তখন কিন্তু এত লিগ কিন্তু চলে না, ইন্টারন্যাশনাল ম্যাচও অনেকে খেলে না কিন্তু আইপিএল খেলে, কিন্তু যখনই অন্যান্য লিগ চলে তখন কিন্তু প্রচুর একবারে অনেকগুলো লিগ চলে। এখন কিন্তু আবুধাবি লিগ চলছে, আবার আরব আমিরাতে যে লিগটা হয় IIT20 league, ওইটা চলছে, তারপর সুপার স্ম্যাশ চলছে, তারপর ঘরোয়া ক্রিকেটের ম্যাচগুলো তো চলেই, তারপরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, বিগ ব্যাশ চলছে, অনেকগুলো চলছে একসাথে।